আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনার দোয়ায় ভালো আছি। আমি যে এই দোকানে কাজ করি, এই যে দেখেন, আমি এই দোকানের ভিডিও প্রতিদিনই দিই। ভাই, আমার এই ভিডিওটা সবাই একটু সাপোর্ট করেন। এই যে মাছটি, এ বিয়ে করবে, যদি কারো মেয়ে টিয়ে থাকে আমার কমেন্ট বক্সে জানাইয়েন। এই যে আমার ভাই একটা ইউটিউব চ্যানেল আছে ছোট, নিউজ 365, এটা সাপোর্ট করেন সবাই। এই যে আমি এখন এই দোকানে বসে আছি, কাজ নেই, আজকে বুধবার, আমি বসে আছি, এই যে দোকানে কাজ করি। এই যে মাছটি, আমার কাছে আসলাম একটা সিগারেট খাতে, সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে এই দোকানে আমি কাজ করি। এই যে এই কাজ করি সবাই, আমরা 10 জন আছি, এই যে এটা বানাই। এই যে বিয়ের কার্ড দেখেছেন কত সুন্দর, এই দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, এই দোকানে আমরা কাজ করি। এই দেখেন সবাই কত সুন্দর। এই যে এটা বানাই আমরা, সবাই আমাদের দোয়া করবেন ভাই। এই যে আমরা এটা বানাই। আমরা এটা।